শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আগের পার্ট ওয়ানে দেখিয়েছিলাম proper noun সম্পর্কে বলেছিলাম। এখন আমরা প্রপার নাউনের বাকি অংশটুকু শিখব। তো আমি বলেছিলাম যে প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, কিন্তু কিছু কিছু আর্টিকেল আছে। তো আপনারা এই লাইনটা আবার লিখতে পারেন যে প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, আর্টিকেল বসে না। প্রপার নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, সাধারণত কথাটা আসে। তার মানে এখন প্রপার নাউনের পূর্বে তাহলে আর্টিকেল বসবে না। প্রপার নাউনের সাধারণত যেহেতু বলছি, তার মানে এখানে একটু কথা কিন্তু থেকে যায়। তার মানে ব্যতিক্রম হচ্ছে, ব্যতিক্রমটা লিখে নেন যে কিছু কিছু প্রপার নাউনের পূর্বে, কিছু কিছু প্রপার নাউনের পূর্বে, কিছু কিছু প্রপার নাউনের পূর্বে আর্টিকেল দি বসে, এবং দি বসলেও তার কিন্তু অন্য কোনো নাউনে যাওয়ার সুযোগ নাই। তার মানে আমি দি বসলে ধরেন প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে তাহলে সেটা কমন noun হয়ে যায়, কিন্তু কিছু কিছু proper noun আছে যার পূর্বে দি বসলে সেটা প্রপার প্রপারই থাকবে, তার মানে বসে আর সেটি প্রপার নাউনই থাকে, প্রপার নাউনই থাকবে। তাহলে এরকম কারা, এরকম আসলে কোন কোন নাউনগুলো আছে যাদের পূর্বে আর্টিকেল বসলেও proper noun প্রপার নাউনই থাকবে, এরকম কোন কোন নাউনগুলো আছে সেগুলো আমরা এখন দেখব। তাহলে এবারে আপনারা লেখেন যে নদীর নামের পূর্বে, নদীর নামের পূর্বে, নদীর নাম, তাহলে হচ্ছে নদীর নামের পূর্বে আমরা যদি দি বসেও তাতেও কিন্তু প্রপারের কিছু যায় আসবে না, তার মানে প্রপার প্রপারই থাকবে।
এই যদি রাইটস হয় শিক্ষক না।
দা পদ্মা, তারপর হচ্ছে দা মেঘনা, হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে আপনার নদীর নামের ক্ষেত্রে অবশ্যই যদি দি দেখেন তাতেও কিন্তু কিছু যায় আসে না, আমাদের প্রপারের কিছু যায় আসে না আর কি, proper noun প্রপার নাউনই থাকবে। এরপর হচ্ছে সাগরের নাম, সাগর, উপসাগর, মহাসাগর, এগুলোর নামের পূর্বে আপনার সাগর, উপসাগর, মহাসাগর, এই যে সাগরের নাম, যেমন the Arabian Sea, the Arabian, এটা ক্যাপিটাল লেটারে দিবেন, অ্যারাবিয়ান সি, এটার ক্ষেত্রে কিন্তু আপনি কি এই দি হলেও এটা proper noun. তারপর হচ্ছে the Bay of Bengal, The Bay of Bengal, বঙ্গোপসাগর, সেটার ক্ষেত্রে এই দি হলেও আমরা কি বলবো এটাকে? এটা হচ্ছে দি দেখলেও আপনি proper noun প্রপার নাউনই থাকবে। কারণ এই প্রপার নাউনে আমরা জানি কি সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু এই কিছু কিছু ক্ষেত্রে আর্টিকেল বসে। তো এবারে আসেন, এবারে আমরা দেখব যে সংবাদপত্র, সংবাদপত্র সবাই নিউজ পেপার পড়েন, তো সংবাদপত্রের নামের পূর্বে সংবাদপত্রের নাম the Daily Star, the Bangladesh Pratidin, the Bangladesh Pratidin, Bangladesh Pratidin, এগুলোর ক্ষেত্রে যদি আমরা এই যে পত্রিকার নাম, যত সংবাদপত্রের নাম আছে এগুলোর ক্ষেত্রে দি বসলেও এটা proper noun, সংবাদপত্রের নামের ক্ষেত্রে দি বসলেও proper noun. তারপর হচ্ছে জাহাজের নাম, জাহাজ, যত জাহাজের নাম আছে সকল জাহাজের নামের ক্ষেত্রে আপনারা প্রপারই থেকে যাবে। জাহাজের নামের ক্ষেত্রে আমরা কিন্তু কি দেব না, জাহাজের নামের ক্ষেত্রে আমরা অবশ্যই দি থাকলেও প্রপার হবে। যেমন হচ্ছে কি the MV Bangali, MV Bangali, এটা হচ্ছে বাংলাদেশের একটি জাহাজ। তারপর হচ্ছে the MV Madhumati, হ্যাঁ মধুমতি, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার এই যে দি হলেও এটা proper noun, প্রপার নাউনই থাকবে, proper noun কিন্তু অন্য কিছু হবে না। তারপর হচ্ছে অ্যারোপ্লেনের নাম, অ্যারোপ্লেন, অ্যারোপ্লেনের যত নাম আছে, যেমন হচ্ছে কি বোয়িং 707, আমরা অনেক সময় দেখি, মানে শুনে থাকি নিউজে, তো বোয়িং 707, এক্ষেত্রে কিন্তু the Boeing 707, এই যে দি আছে কোনো সমস্যা নাই, এটা প্রপার নাউনই হবে অ্যারোপ্লেনের নামের ক্ষেত্রে। তারপর হচ্ছে ডাকোটা, the Dakota, এটার ক্ষেত্রে কিন্তু অ্যারোপ্লেনের নামের ক্ষেত্রে আমরা অবশ্যই দি বসাইলেও সেটা প্রপার নাউনই থাকবে। তারপর হচ্ছে আমরা তাহলে জাহাজের নাম পেলাম, তারপর হচ্ছে আপনার সংবাদপত্রের নাম, অ্যারোপ্লেনের নাম, এবার ট্রেনের নাম। ট্রেনে নিশ্চয়ই সবাই চড়েছেন, ট্রেনের নামের পূর্বে যদি দি বসে তাতে কোনো সমস্যা নাই। The Banalata Express, the Banalata Express, এর ক্ষেত্রে ট্রেনের নাম যখনই দেখবেন ট্রেনের নামের ক্ষেত্রে কিন্তু দি বসলেও এটা প্রপার নাউনই থেকে যাবে। তো তারপর হচ্ছে ট্রেনের নামের পূর্বে এটা। তারপর হচ্ছে যে বিখ্যাত অট্টালিকা, বিখ্যাত অট্টালিকা, বিখ্যাত অট্টালিকা, বিখ্যাত অট্টালিকার ক্ষেত্রে আপনাকে এটা কিন্তু অট্টালিকা টয়ট, হ্যাঁ বিখ্যাত অট্টালিকা, এর ক্ষেত্রে কোনো অট্টালিকা যেমন কি, আচ্ছা the Taj Mahal, the Taj Mahal, তো এটা হচ্ছে কি the Victoria Memorial, the Victoria Memorial, এগুলোর ক্ষেত্রে the Victoria Memorial বিখ্যাত অট্টালিকার ক্ষেত্রে আপনার দি থাকলে কোনো সমস্যা নেই, দি থাকলে দি বসে যাবে, গেল। তারপর হচ্ছে কি বিখ্যাত অট্টালিকা গেল। এরপরে আমাদের পর্বতমালা, দ্বীপপুঞ্জ, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, এগুলোর ক্ষেত্রে পর্বতমালা, দ্বীপপুঞ্জ, এগুলোর নামের ক্ষেত্রে আপনারা অবশ্যই পর্বতমালা এবং দ্বীপপুঞ্জের ক্ষেত্রে অবশ্যই কি হবে, অবশ্যই দি থাকলে দি থাকবে, দি থাকলে দি থাকবে। যেমন আপনারা দি দা আন্দিস, এক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে এই যে দি, পর্বতমালার নামের পূর্বে যদি দি থাকে সেটা প্রপার নাউনই হবে। এরপর লেখেন মরুভূমির নাম, মরুভূমির নাম, মরুভূমির নামের ক্ষেত্রে কিন্তু এটাও proper noun হবে, আর্টিকেল বসলেও তাতে কিছু যায় আসে না। The Gobi, Gobi মরুভূমি, তার মানে হচ্ছে কি এই যে আর্টিকেল বসছে তাতে কিছু যায় আসে না, এটা proper noun লিখে দেবেন। তারপর হচ্ছে মরুভূমির নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মগ্রন্থের নামের ক্ষেত্রে কিন্তু যেটা আছে ধর্মগ্রন্থের নামের ক্ষেত্রে দি বসলেও কোনো সমস্যা নেই, এটা হচ্ছে কি প্রপার নাউনই থাকবে। The Quran, তারপর হচ্ছে কি the Bible, the Ramayana, ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ the Ramayana, এর ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন নাই, এই দি আসলে দি থাকবে, এটা proper noun হয়ে গেল। তো এরকম এই যেগুলো বললাম এগুলোর নামের পূর্বে দি থাকলেও তাতেও proper noun হবে। এর জন্য এই proper noun বাদে আর যত proper noun আছে সকল প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে সেটা কমন noun. এবং তাহলে এখন হচ্ছে আপনারা লেখেন নোট, proper noun plural হয় না, প্লুরাল হয় না। যদি প্লুরাল হয় তবে তা কমন noun, যদি প্লুরাল হয় তবে তা কমন noun. এটা ইম্পর্টেন্ট নোট, এটা লিখে নেন, common noun. Proper noun plural হয় না, যদি প্লুরাল হয় তবে তা কমন noun. Proper noun কিন্তু প্লুরাল হবে না, যদি প্লুরাল হয় তবে তা কি? Common noun. আর একটা নোট লেখেন, তাহলে আমরা আরেকটা নোট পাইলাম কি, এটা পাইলাম যে proper noun প্লুরাল হয় না, যদি তা প্লুরাল হয় তবে তা কমন noun. যদি কোথাও দেখেন proper noun আছে, যেমন রহিম, এই রহিমের সাথে একটা এস আছে, মানে কি রহিমস, অ্যাপোস্ট্রফ এস না কিন্তু এম ডিরেক্ট এস আছে, তার মানে হচ্ছে এটা কি, এটা তখন কমন noun হয়ে যাবে, কমন noun হয়ে যাবে। আর একটা ইয়া লেখেন যে একটু আগে যেটা আমরা পাইলাম যে প্রপার নাউনের পূর্বে ওই এক্সেপশনাল যেটা হলো কি ব্যতিক্রম যে নিয়মগুলো শিখেছে ওগুলো বাদে আর কি, প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে, যদি আর্টিকেল বসে, ওই যে যেগুলো প্রপার থাকবে আর্টিকেল বসলে সেগুলো না, সেগুলো বাদে যেগুলো আর কি, অন্য আরও proper noun, যদি আর্টিকেল বসে প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে তবে তা কমন noun, তবে তা কি noun? Common noun. Proper নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে তবে তা কমন noun, বুঝতে পারছেন? তাহলে তবে তা কমন noun, তার মানে হচ্ছে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না। তাহলে কমন noun প্রপার থেকে দুইটা উপায়ে কমন noun করা যায়, প্রপার থেকে দুইটা উপায়ে কমন noun হয়। একটা কি, proper noun যদি প্লুরাল হয় তবে তা কমন noun, আর একটা হচ্ছে প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল বসে তবে তা কমন noun, শুধু ওই ব্যতিক্রমগুলো বাদে। এরপরে আসেন আরেকটা নিয়ম লেখেন যে জাতি, জাতি ও ভাষা, ভাষা সংক্রান্ত বিষয়গুলো, জাতি ও ভাষা, তার মানে হচ্ছে কি জাতির নামের আগে দি বসে কিন্তু ভাষার আগে দি বসে না। জাতির আগে দি বসে, জাতির নামের পূর্বে দি বসে, কিন্তু এরা কিন্তু proper noun. জাতি ও ভাষা কি proper noun. জাতির নামের পূর্বে দি বসে, দি বসলেও কিন্তু সে প্রপারই থাকবে, দি বসে। ভাষার পূর্বে বসে না, ভাষার পূর্বে বসে না। যেমন কি জাতির নামের পূর্বে দি বসে, ভাষার পূর্বে বসে না। যেমন আমরা কি, আমাদের ভাষা কি বাংলা ভাষা, তা বাংলার পূর্বে দি বসবে না। আমরা কি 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 জাতি, বেঙ্গলি জাতি, তার মানে বাঙালি জাতি, বাঙালি জাতির পূর্বে এখানে দি বসবে। তাহলে জাতির নামের পূর্বে দি বসে। এরপর হচ্ছে কি উর্দু, উর্দু, উর্দু ভাষার পূর্বে দি বসবে না। আর হচ্ছে কি পাকিস্তানি, পাকিস্তানি কি উর্দু ভাষা পাকিস্তানি, আর পাকিস্তানি হলো জাতি, এর পূর্বে দি বসতে পারে। তবে ভাষার নামের পূর্বে যেমন নির্দিষ্ট অঞ্চল বোঝাতে, বা যদি এরকম থাকে যে ল্যাঙ্গুয়েজ কথাটা যদি উল্লেখ থাকে, যদি ল্যাঙ্গুয়েজ কথা উল্লেখ থাকে, ল্যাঙ্গুয়েজ কথাটি উল্লেখ থাকে, খুব ইম্পর্টেন্ট, যদি ল্যাঙ্গুয়েজ কথাটি উল্লেখ থাকে তবে, যদি ল্যাঙ্গুয়েজ কথাটি উল্লেখ থাকে তবে দি বসবে, তবে ভাষার পূর্বে দি বসে, দি বসে, ভাষার পূর্বে দি বসে। যেমন কি the Bangla language, Bangla language, LANGUAGE। তাহলে এই যে দি, এখন দি বসছে কেন? কারণ হলো বাংলার সাথে ল্যাঙ্গুয়েজ কথার উল্লেখ আছে। দেখেন এই যে ল্যাঙ্গুয়েজ কথার উল্লেখ আছে, এর জন্য কিন্তু দি বসছে। তার মানে ল্যাঙ্গুয়েজ কথা উল্লেখ থাকলে তখন আপনারা দি বসাইতে পারবেন। তো এটাই হলো এখানে proper noun. তাহলে এরা জাতি এবং ভাষা দুইটাই proper noun, এবং এর পূর্বে যদি ল্যাঙ্গুয়েজ কথাটি যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু কি ভাষার পূর্বেও দি বসবে। আশা করি বুঝতে পারছেন। এবার ছোট্ট একটা উদাহরণ দেব। The Padma is a PADMA, Padma is a river. আচ্ছা বলেন তো, পদ্মা is a river, তার মানে দি আছে, তার মানে এটা কি? পদ্মা হচ্ছে কি proper noun, proper নাউনের পূর্বে আর্টিকেল বসছে, তাহলে এটা কি noun হবে? এটা প্রপারই থাকবে। কেন? কারণ হচ্ছে কি, ওই যে আমরা পড়েছি যে নদীর নামের পূর্বে যদি আর্টিকেল বসে তাহলে সেটা প্রপারই থাকবে। তো আমরা আশা করি proper noun অনেক ভালো করেই বুঝলাম এবং নিয়মগুলো সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করেছি। এরপরে প্র্যাকটিস করলে তখন আরও ক্লিয়ার হয়ে যাব। আমরা উদাহরণ দেখব এরপরে। তো শিক্ষার্থীরা এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর পাশে থাকবেন আর ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই আমার অনুরোধ আপনারা ক্লাসটি নোট করবেন, নোট করলে ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ শিক্ষার্থীরা।